দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয়, ঢাকা। দুর্নীতি দমন কমিশনের রাজস্ব খাতভুক্ত নিম্নলিখিত শূন্য পদসমূহ পূরণের জন্য বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য ভাতাদি সহ পদের পাশে উল্লেখিত বেতনক্রমে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট থেকে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। ক্রমিক পদের নাম, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী বেতন ক্রম, গ্রেড, শূন্য পদের সংখ্যা, ন্যূনতম যোগ্যতা। সহকারী পরিচালক বেতন ক্রম 22,000 থেকে 53,060 টাকা, গ্রেড নবম, শূন্য পদের সংখ্যা 132। ন্যূনতম যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি। পদের নাম উপসহকারী পরিচালক, বেতন 16,000 থেকে 38,640, গ্রেড দশম, 147 পদ। 2024 অথবা 25-এ যে সার্কুলার আসবে পদ সংখ্যা বাড়বে। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান। কোর্ট পরিদর্শক বেতনক্রম 16,000 থেকে 38,640 টাকা, শূন্য পদের সংখ্যা এখানে পর্যাপ্ত থাকবে। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমমানের ডিগ্রি অথবা LLB। দুর্নীতি দমন কমিশন দুদকের পরবর্তী ক্যাটাগরি কোর্ট পরিদর্শক, এখানে পদের সংখ্যা বাড়ার সম্ভাবনা আছে। গাড়ি চালক পদের সংখ্যা বাড়বে। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ, মাধ্যমিক স্কুল বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। কনস্টেবল পদে বড়সড় একটি সার্কুলার প্রকাশ পাবে। বেতন 9,000 থেকে 21,800, গ্রেড 17তম, পদের সংখ্যা 200 প্লাস থাকবে। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল সমান পরীক্ষায় উত্তীর্ণ, সকল জেলা থেকে আবেদন করা যাবে এবারে সার্কুলারে। দুর্নীতি দমন কমিশন দুদকে 6 থেকে 8টি ক্যাটাগরিতে বড় একটি সার্কুলার প্রকাশ পাবে, যেখানে পদের সংখ্যা 900 থেকে 1000 এর বেশি থাকবে। দুর্নীতি দমন কমিশন দুদকের সার্কুলার সংক্রান্ত সকল তথ্য সবার আগে জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। বাংলাদেশ দুর্নীতি দমন কমিশন দুদক, এখানে আবেদনের জন্য বয়স 18 বছর থেকে 30 বছর। পরীক্ষার ফি যেটা প্রয়োজন পড়বে উল্লেখ করে দেওয়া হবে সার্কুলারে। আবেদন প্রক্রিয়া অনলাইনে, সার্কুলার প্রকাশ পেলে অনলাইনে আবেদন করা যাবে।
এবং এখানে পরীক্ষা পদ্ধতিটা খুবই গুরুত্বপূর্ণ। প্রার্থীর যোগ্যতা যাচাই, নির্বাচন পদ্ধতি, বাছাই পরীক্ষা, লিখিত পরীক্ষা। প্রাপ্ত দরখাস্ত বাছাইয়ের পর যোগ্য প্রার্থীদেরকে ১০০ নম্বরের প্রাথমিক বাছাই পরীক্ষার জন্য আহ্বান করা হবে। প্রাথমিক বাছাই যে সকল প্রার্থী যোগ্য বলে বিবেচিত হবে তাদেরকে লিখিত পরীক্ষার জন্য আহ্বান করা হবে। লিখিত পরীক্ষা নিম্ন লিখিত তিনটি বিষয়ের উপর মোট ৩০০ নম্বরের লিখিত পরীক্ষা হবে। পরীক্ষার সিলেবাস, মানবন্টন, নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত ১ নং ক্রমিকে বর্ণিত পদের জন্য ক্রমিক নম্বর। পরীক্ষার বিষয় নৈর্ব্যক্তিক রচনামূলক মানবন্টন, বাংলাদেশ আন্তর্জাতিক বিষয়াবলী বাংলা ও ইংরেজি ১০০ নম্বর, চলতি ঘটনা সাধারণ জ্ঞান ১০০ নম্বর, computer Microsoft Word, Excel, Access, PowerPoint, internet browsing ১০০ নম্বর। ৩০০ নম্বরের পরীক্ষা হবে। ১০০ নম্বরের লিখিত পরীক্ষার জন্য ২ ঘন্টা, ৫০ নম্বরের লিখিত পরীক্ষার জন্য ১ ঘন্টা সময় থাকবে। প্রত্যেক বিষয় পরীক্ষায় পাস নম্বর ৫০% হবে। প্রতিটি বিষয় পৃথকভাবে পাশ করতে হবে। কেবলমাত্র লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীকে ব্যবহারিক ও ৫০ নম্বরের মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। সার্কুলার প্রকাশ পেলে এ সংক্রান্ত সকল তথ্য জুড়ে দেওয়া থাকবে, দেখে নিয়ে কিন্তু আবেদন করতে পারবেন। দুর্নীতি দমন কমিশন দুদকের এই সার্কুলারটি খুব তাড়াতাড়ি চলে আসবে। প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।